যে দেশের মানুষের পকেটের ট্যাক্সের পয়সা দিয়ে আপনার বেতন হয়, সে দেশের মানুষের বুকের উপরে আপনি গুলি করেন, আপনার কি লজ্জা হয় না? আপনার বিবেকের তাড়নায় কি একবারও বাধা দেয় না যে আপনি কিভাবে এই কাজটা করেন? যদি কারো প্ররোচনায় পড়ে, কারো অর্ডারে পড়ে এই কাজ করতে হয়, ওরকম চাকরি করার চাইতে পানের দোকানদারি করে খান, সেটা আল্লাহ পাক বরকত দেবেন, সেখানেও কল্যাণ হবে। একজন ইমানদার হিসাবে, একজন বাবা হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন ভাই হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন গার্ডিয়ান হিসাবে আমাকে আপনাকে ছাত্র জনতার পক্ষ নিয়ে লড়াই করে আগামীতে সামনে ততক্ষণ পর্যন্ত আগাতে হবে যতক্ষণ পর্যন্ত এই ফিতনা নির্মূল না হয়। আপনি সরকারি দলের হন আর আপনি বিরোধী দলের হন, আমি যখন এই মিম্বারে বসেছি আমার কাছে সবার অধিকার সমান, কিন্তু এখানে যখন বসেছি তখন আমাকে কিছু কথা আমার ইমানি দায়িত্ব থেকে বলতেই হয়। যদি না বলি তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে বোবা শয়তান হিসেবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিগত 10 থেকে 12টি দিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতেও পারছি না। কেন? আজকে যখন রাতের বেলায় চোখ দুটি একত্রিত হতে হতে যায়, তখন আমার দেশের ছাত্র ভাইদের, আমার দেশের ছোট্ট ছোট্ট সন্তানদের মৃত বুকগুলি চোখের সামনে ভেসে ওঠে, তাদের আর্তনাদগুলি চোখের সামনে ভেসে ওঠে, তাদের দৃশ্যগুলি যখন চোখের সামনে ভেসে ওঠে তখন যেন চোখ দুটি বন্ধ হতে গেলেও আবার চমকে উঠি, না জানি আবার আমার কোন সন্তানটির লাশ কোথায় পড়ে থাকে। আজকে একটি স্বাধীন দেশে নিজের অধিকারের জন্য কথা বলা যায় না, নিজের চাওয়া পাওয়ার জন্য কথা বলতে পারে না। এই ছাত্র সমাজ, এই তরুণ মেধাবী ছাত্ররা, তারা আমাদের সন্তান। আজকে তাদের অধিকার আদায় করতে যে পাখির মতো নির্বিচারে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আজকে হাজার হাজার ব্যক্তিদেরকে আহত করে হসপিটালে পাঠিয়ে দেওয়া হলো। অসংখ্য যুবক তরুণ, যাদের ভবিষ্যৎ ছিল উজ্জ্বল, কত স্বপ্ন দেখত সেই যুবকগুলি আজ অন্ধত্ব বরণ করছে, পঙ্গুত্ব বরণ করছে। তাদের জীবনের আগামী দিনগুলি অন্ধকার হয়ে গিয়েছে। আজকে এই দৃশ্যগুলি যখন চোখের সামনে ভেসে ওঠে তখন দু চোখের পাতা এক করা যায় না।
তখন ঘুম আসে না, তখন যেন কোরআনে কারীমের ওই আয়াতের কথা মনে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওমা লাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় লড়াই করছো না, সংগ্রাম করছো না? ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, যে সকল দুর্বল অসহায় নারী পুরুষ চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আয় আল্লাহ পাক, আয় আমার রব, তুমি আমাকে এই জালিম জনপদ থেকে বের করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা আমাদের জন্য এমন একজন অভিভাবক পাঠাও যিনি আমাদেরকে এখান থেকে মুক্ত করবেন। আজকে একজন মুসলমান ভাই হিসাবে আমি একজন দ্বীনি মুসলমান ভাই হিসেবে প্রত্যেকের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। এই দেশ আমার মাতৃভূমি, আমার সোনার বাংলাদেশ, আমার দেশের লাল সবুজের পতাকাকে আমি আমার প্রাণ দিয়ে ভালোবাসি। প্রথমে মনে রাখতে হবে, আমি একজন ব্যক্তি, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে ইসলাম আমার কাছে বড়। সুতরাং আপনি যেই দলের হন, আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, আপনি জাতীয় পার্টি হন, আপনি জাসদ হন, আপনি বাসদ হন, আপনি যেই দলের হন না কেন, আপনি সরকারি দলের হন আর আপনি বিরোধী দলের হন, আমি যখন এই মিম্বারে বসেছি আমার কাছে আপনি সবাই আমার কাছে সমান, সবার অধিকার সমান। কিন্তু এখানে যখন বসেছি তখন আমাকে কিছু কথা আমার ইমানি দায়িত্ব থেকে বলতেই হয়। যদি না বলি তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে বোবা শয়তান হিসেবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এজন্য বলছি, আজকে যখন ছাত্ররা তাদের অধিকারের জন্য তাদের দাবি নিয়ে ৯ দফা দাবি নিয়ে মাঠে আন্দোলন করছে, তখন এক শ্রেণীর তথাকথিত এদেশের স্বাধীনতা কে যারা ভুলুণ্ঠিত করতে চায়, আমার দেশের লাল সবুজের পতাকাকে যারা কেড়ে নিতে চায়, এক শ্রেণীর সুবিধাভোগী, এক শ্রেণীর গোষ্ঠী মানুষের মধ্যে বিভিন্ন জায়গায় অন্যায়, অত্যাচার, জুলুম চাপিয়ে দিয়ে তারা সুবিধা ভোগ করতে চাচ্ছে। এখান থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে কারা করছে সেটি দেখার বিষয় নয়, আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজকে কে কোথায় আগুন দিল, কোথায় ধ্বংস হলো, এইটা নিয়ে নির্বিচারে একটি দলের উপরে বা একটি গোষ্ঠীর উপরে দোষ চাপিয়ে না দিয়ে আমরাও বলি এ ব্যাপারে স্পষ্টবাদী, প্রকৃত পক্ষে যারা অপরাধী তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এনে শাস্তি দিতে হবে, কিন্তু অন্যায়ভাবে কাউকে গ্রেফতার করা চলবে না। আজকে অন্যায়ভাবে এখানে পুলিশের ভাই থাকতে পারেন, সেনাবাহিনীর কেউ থাকতে পারেন, ডিবির কেউ থাকতে পারেন, গোয়েন্দা বিভাগের কেউ থাকতে পারেন, আল্লাহর কসম এদেশের জনসাধারণ, এদেশের ছাত্র সমাজ, এদেশের আলেম ওলামা কেউ আপনাদের শত্রু নয়, সবাই আপনাদের বন্ধু, আপনাদের কল্যাণকামী। আমরা জানি আপনারাও এদেশের মঙ্গল চান, কল্যাণ চান, কিন্তু কল্যাণ চাইতে যে দেশের মানুষের রক্ত ঘাম করা পয়সা দিয়ে, যে দেশের মানুষের পকেটের ট্যাক্সের পয়সা দিয়ে আপনার বেতন হয়, সে দেশের মানুষের বুকের উপরে আপনি গুলি করেন, আপনার কি লজ্জা হয় না? আপনার বিবেকের তাড়নায় কি একবারও বাধা দেয় না যে আপনি কিভাবে এই কাজটা করেন? যদি কারো প্ররোচনায় পড়ে, কারো অর্ডারে পড়ে এই কাজ করতে হয়, ওরকম চাকরি করার চাইতে পানের দোকানদারি করে খান, সেটা আল্লাহ পাক বরকত দেবেন, সেখানেও কল্যাণ হবে। আজকে দুনিয়ার সব জায়গায় সুবিধাভোগীরা সুবিধা ভোগ করতে চায়, সুবিধাভোগীরা সুযোগ পেলে তো সুবিধা ভোগ করবেই।
আজকে যেভাবে করে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছে, আমার মন, আমার হৃদয় সাক্ষ্য দিচ্ছে, আমার মনে ভয় হচ্ছে, না জানি এই সুযোগে কোনো সুবিধাভোগী গোষ্ঠী আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে এদেশকে ক্ষতিগ্রস্ত করতে চায়। তবে সেটা কারা সেটা আপনারা ভালো করেই বুঝবেন। তবে তাদের থেকে ওই সকল সুবিধাভোগী গোষ্ঠী যদি সামনে আসে, তাদের থেকে আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। তবে যতই চেষ্টা করুক, যাই করুক না কেন, সব কিছু বুমেরাং হয়েছে। আগামী দিনে দাবানল এমনভাবে জ্বলে উঠবে, সরকারও বাঁচাতে পারবে না, দিল্লির দাদাবাবুরা এসে দেশের সার্বভৌমত্বের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আমাদেরকে সচেতন হতে হবে, সচেতনতার সাথে সামনে আগ বাড়াতে হবে। আমি আশা করি এদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়গুলি বুঝবেন, যেন তার কোনো কারণে তিনি দেশকে ভালোবাসেন, তিনি দেশের কল্যাণ চান, আমরা এটা মনে করি, এবং তিনি দেশের জন্য এমন কিছু করবেন না যার দ্বারা আমার দেশের লাল সবুজের পতাকার কোনো ক্ষতি হয়। তিনি এমন কিছু করবেন না যেই কাজের দরুন আমার দেশের কোনো হুমকির মুখে পড়ে অথবা বহিরা শক্তির আক্রমণের শিকার হয়। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আমাদের দেশের মাননীয় দেশপ্রেমী সম্মানিত প্রধানমন্ত্রীকে যেন এই সুবোধ দান করেন, যেই বোধের মাধ্যমে তার মাধ্যমে দেশকে যেন আল্লাহ তাআলা রক্ষা করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। তবে একজন ইমানদার হিসাবে, একজন বাবা হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন ভাই হিসাবে, একজন অভিভাবক হিসাবে, একজন গার্ডিয়ান হিসাবে আমাকে আপনাকে ছাত্র জনতার পক্ষ নিয়ে লড়াই করে আগামীতে সামনে ততক্ষণ পর্যন্ত আগাতে হবে যতক্ষণ পর্যন্ত এই ফিতনা নির্মূল না হয়। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। লড়াই করো, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে ফিতনা দূরীভূত হয়ে না যায়। এজন্য এদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে প্রত্যেকটি মুসলমানকে। দেশ যদি না থাকে আপনিও থাকতে পারবেন না। আপনি আজকে যে বিভাগেরই হন, যেই দলেরই হন, যেখানকারই হন, আপনি পুলিশে থাকেন, বিজিবিতে থাকেন, সেনাবাহিনীতে থাকেন, আমি জানি তারাই আমাদের দেশকে আজ হোক কাল হোক রক্ষা করবে। এদেশের সেনাবাহিনী এদেশকে রক্ষা করার জন্য সামনে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা সেটা আশা করি। এদেশের প্রত্যেকটি বাহিনী, ফোর্স এদেশের এক একটি সম্পদ। তারা দেশকে ভালোবাসেন, তারা দেশকে অবশ্যই মহাব্বত করেন। তবে একথা যখন বুঝবেন তখন এই বুঝতে যেন দেরি হয়ে না যায়, এই বোঝা যেন দেরি হয়ে না যায়। দেরি হলে বড় সর্বনাশ হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের সাথে যেন কোনো বিদেশি বৈরা শক্তি যেন আপনাদের সংস্পর্শে এসে আপনাদের সুবিধা যেন নিতে না পারে, সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ জাতিকে কল্যাণ দান করুক, এই মহাফেতনা থেকে মুক্ত করে একটি এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা যেন মুসলমান হিসেবে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার আজকের কথাই কেউ ভাববেন না, প্রকৃতপক্ষে আমি আমার ইমানের জায়গা থেকে, আমি আমার দেশপ্রেম থেকে, আমি আমার লাল সবুজের পতাকার ভালোবাসা থেকে কথাগুলি বললাম। আমি আমার দেশকে ভালোবাসি, তাই কথাগুলি বলতে বাধ্য হলাম। আমি জানি আপনারাও ভালোবাসেন, ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন। দেশকে ভালোবাসতে হবে। দেশকে আপনি যদি আজকে দেশের যদি বড় কোনো ক্ষতি হয়ে যায়, তখন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনি ইচ্ছা করলেই আপনি যেই দলই করেন, আপনি ইসলাম কায়েম করতে চান, সেটাও পারবেন না যদি দেশই না থাকে। পারবেন? পারবেন না। আপনি আপনার মত কায়েম করতে চান, সেটাও পারবেন না যদি দেশটাই না থাকে। এজন্য সকলকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। আমরা যেন চোখ কান খোলা রেখে আগামী দিনগুলি সুন্দর করে পার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।